জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্রের সংস্কারের যে ঘোষণা দিয়েছিল, সেই একত্রিশ দফা আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদেরকে অনুসরণ করলেই রাষ্ট্র সংস্কার হয়ে যাবে। বারো দলীয় জোটের যে বিক্ষোভ সমাবেশ, এটা শুধু আজকেই নয়, আমরা সেই শেখ হাসিনার বর্বর রাজনীতির সময়ে সমস্ত বাংলাদেশে এই ভারতের বিরুদ্ধে কথা বলেছি। তারেক জিয়ার ওই একত্রিশ দফা সংস্কার করে ছাত্রদেরকে সংযুক্ত করে একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোন ধরনের স্বৈরাচার, অন্যায়, অবিচার। আজকে বারো দলীয় জোটের যে বিক্ষোভ সমাবেশ, এটা শুধু আজকেই নয়, আমরা সেই শেখ হাসিনার বর্বর রাজনীতির সময়ে সমস্ত বাংলাদেশে এই ভারতের বিরুদ্ধে কথা বলেছি। সেদিন আমাদের বাংলাদেশে আমরা যে বিরুদ্ধে আচরণ করেছি সেটি ছিল ভারতীয় পণ্য বর্জন, এবং আজকে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে সেই ভারতীয় প্রোডাক্টকে ফিরিয়ে নেওয়ার জন্য আজকে যে বাংলাদেশের শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, উনি মনে করেছিল রাষ্ট্র এবং এই শেখ হাসিনা একাকার, কিন্তু উনি উনি এগুলো মনে করতে ভুলে গেছেন যে রাষ্ট্র আর কখনো ব্যক্তি এক হতে পারে না। রাষ্ট্র আজকে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু রাষ্ট্রের বিকল্প আছে, এবং এই রাষ্ট্রের জন্য যারা বাংলাদেশে জীবন দিয়েছে, স্বাধীনতায় যারা জীবন দিয়েছে, তাদের চেতনায় আজকে এই রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এই রাষ্ট্রকে ব্যবহার করে প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন এই জয়নাল আবেদীন ফারুক বারো দলীয় যে সমন্বয়কারী তাদেরকে এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিকে কোমরের রশি দিয়ে এই আজবখানায় নিয়েছে। কি নির্মম ভাবে, নির্বিচার ভাবে মিথ্যা মামলা দিয়ে এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। আমরা যারা যুগপৎ আন্দোলনে ছিলাম, তারা জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্রের সংস্কারের যে ঘোষণা দিয়েছিল, সেই একত্রিশ দফা আজকে অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদেরকে অনুসরণ করলেই রাষ্ট্র সংস্কার হয়ে যাবে। রাষ্ট্র যদি সংস্কার করা না যায়, আগামীতে ওই শেখ হাসিনার মতো আর ফিরতে পারবে না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো মাথা নাড়াচাড়া দিয়ে উঠতে পারে। আজকে যারা আজকে এই জেলখানা আছে, ওই কুলাঙ্গার খান, কুলাঙ্গার শাহজাহান খান দুই হাজার তেরো সালে আপনাদের মনে আছে, ওই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিদ্যুৎ লাইন, পানি লাইন কেটে দিয়েছিল। কত বড় তাদের ঔদ্ধত্য ছিল। এদেরকে দমন করতে হবে। এদের বিরুদ্ধে নীরব জনগণ গণতন্ত্রের জন্য লড়াই করে যেতে হবে। পরিশেষে একটি কথাই বলতে চাই, আজকের যারা প্রধান উপদেষ্টা এবং যারা এই সরকারে আছেন, তারেক জিয়ার ওই একত্রিশ দফা সংস্কার করে ছাত্রদেরকে সংযুক্ত করে একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোন ধরনের স্বৈরাচার, অন্যায়, অবিচার, রাষ্ট্রকে পরিচালনা করবে মানবিক মর্যাদা দিয়ে, মানবিক বিচার দিয়ে, সামাজিক বিচার দিয়ে পরিচালিত হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।